হ্যালো আলাইকুম ওয়েলকাম টু একাডেমি শিল্প শিক্ষার্থীরা তোমরা যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী আছো তোমরা অলরেডি খবরটা হয়তো পেয়ে থাকবে কারণ খবরটা দুই দিন আগে যদিও আমার একটু ভিডিওটা প্রকাশ করতে লেট হয়ে গেল তারপর আমি ভাবলাম যে তোমরা যারা জানো না তাদের এই ভিডিওটা দেখলে উপকার হবে তো তোমাদের আসলে ফর্ম পূরণের কিন্তু সময় বৃদ্ধি করেছে তোমরা অনেকেই আছো যারা এখনো ফর্ম ফিল আপ করতে পারো নাই তোমাদের কিন্তু দফায় দফায় ফর্ম ফিল সময় বাড়ানো হয়েছিল হয়তোবা এবারই লাস্ট কারণ তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে সামনের বিশ একুশ তারিখের দিকে তো তোমরা যারা এখনো ফর্ম ফিল আপটা ঝটপট ফর্ম ফিল আপটা করে ফেলবে তো চলো আমরা ন্যাশনাল যে প্রকাশ করেছে সেটা একটু দেখে আর হ্যাঁ আজকের ভিডিও টপিক হচ্ছে ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি ও আমাদের পিপড়া সাজেশন অর্থাৎ যে শর্ট সাজেশন টি রয়েছে সেটি নিয়ে তো তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি ঝটপট সাবস্ক্রাইব করো এবং আমাদের পিপরা একাডেমির সাথে যুক্ত হয়ে যাও সুপ্রিয় শিক্ষার্থীদের তোমরা দেখতে পাচ্ছ যে এটা ন্যাশনাল ইউনিভার্সিটি একটি অফিসিয়াল নোটিশ এবং এটি প্রকাশিত হয়েছিল 6 10 2024 তারিখে তো বা এখানে যে বিষয়টি বলা হয়েছে যে 2023 সালে অনার্স প্রথম বর্ষের ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি এখানে বলা হয়েছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের আবেদন ফর্ম পূরণ ডেটা এন্ট্রি নিশ্চয়ন ও সোনালী ব্যাংক শেভার মাধ্যমে টাকা জমা দানের শেষ তারিখ বাইশ নয় দু ছিল যে সকল শিক্ষার্থীরা নির্ধারিত সময়ের মধ্যে ফর্ম ফিল করতে পারেনি তাদের জন্য কলেজ অধ্যক্ষের সুপারিশের প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয়ের বিধি মোতাবেক পাঁচ হাজার টাকা বিলম্ব ফি সহ অর্থাৎ এটা কিন্তু জরিমানা তো অর্থাৎ তোমরা যারা এখনো ফর্ম ফিল আপ করো নাই তোমরা যারা ফর্ম ফিল করতে চাচ্ছ তোমাদেরকে পাঁচ টাকা জরিমানা দিয়ে কিন্তু ফর্ম ফিল আপে অংশ নিতে পারবে তোমরা অর্থাৎ ফর্ম ফিল করতে পারবে তো এখানে ডেট দেওয়া আছে যে ছয় দশ দু থেকে শুরু হচ্ছে এবং এটা লাস্ট হচ্ছে উনিশ দশ দু চব্বিশ তারিখ পর্যন্ত তুমি কিন্তু ফর্ম ফিল আবেদনটা করতে পারবে এবং সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দানের শেষ তারিখ এখানে বলা আছে যে বিশ দশ দু তারিখ তো সুপ্রেক্ষে ধরে তোমরা বুঝতে পারছো এটা একটা অফিসিয়াল নোটিস তোমরা যারা এখনো ফর্ম ফিল আপ করো নাই তোমাদের কিন্তু সময়ে হাতে আছে আর মাত্র বলা যায় যে দশ দিনের মতো তো ঝটপট আবেদনটা করে ফেলো আর তোমরা যদি চাও আমাদের থেকে আবেদনটা করে নিতে পারবে অনলাইনে যে কাজ আছে সেটা আমরা করে দিতে পারবো এবং তোমাকে বাকি কাজটা কলেজে গিয়ে করতে হবে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব আমাদের পিপড়া সাজেশনের উপর যে বিশেষ অফারটি রয়েছে সেটি নিয়ে তো প্রথমে আমি আলোচনা করবো যে আমাদের কোন কোন বিষয়গুলো তোমরা পাচ্ছ তোমাদের কোন কোন ডিপার্টমেন্টের সাজেশন আমাদের থেকে নিতে পারছো এবং প্রত্যেক সাজেশনের উপর কত টাকা করে তোমরা ডিসকাউন্ট পাবে সেটি নিয়ে আমাদের সাজেশন সমূহ হচ্ছে বি এর বাংলা ইংরেজি ইতিহাস ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তারপর রয়েছে দর্শন এবং বিএসএস এর যে সাজেশনগুলো রয়েছে সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান সমাজবিজ্ঞান সমাজকর্ম তারপর রয়েছে বিবিএ অনার্সের ম্যানেজমেন্ট এবং অন্যান্য সকল বিভাগের জন্য রয়েছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং বিএসসি অনার্সের জন্য রয়েছে অন্যান্য সকল বিভাগের স্বাধীন বাংলাদেশের উপর ইতিহাস তো এই বিষয়টা জানার জন্য তোমরা আমাদের সাথে যোগাযোগ করবে আহ তোমরা কোন কোন ডিপার্টমেন্ট আমাদের থেকে পাচ্ছ কোন কোন ডিপার্টমেন্ট এবার আমাদের থেকে সাজেশনটা নিতে পারছো না এই সব বিষয় আমাদের যদি তোমরা ইনবক্স করো তোমাদেরকে জানানো হোক তোমরা যারা এখন আমাদের পিপ্র একাডেমি অফিসিয়াল যে ফেসবুক পেজ আছে সেটাতে যুক্ত হওয়া নাই ছটপট যুক্ত হয়ে যাও এখানে কিন্তু আমাদের বারো হাজার সদস্যের একটা বড় পরিবার রয়েছে তো তুমি যদি এখনো যুক্ত হয়ে না থাকো ঝটপট যুক্ত হয়ে যাও আমাদের পিপরা একাডেমি যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেখানে তোমরা এখানে দেখতে পাচ্ছো আমাদের প্রত্যেকটি সাজেশন এবং সাজেশন মূল্য দেওয়া আছে এর নাম হচ্ছে সুপার শর্ট প্রিমিয়াম পিপ্রা সাজেশন এবং সাজেশন মূল্য হচ্ছে 250 টাকা এটা কিন্তু ইতিহাস ডিপার্টমেন্টের জন্য তারপর রয়েছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এবং এটা সাজেশন মূল্য কিন্তু দুই টাকা এবং তারপর রয়েছে দর্শন এবং দর্শনের সাজেশন মূল্য কিন্তু দুই টাকা তারপর রয়েছে সমাজকর্ম এবং সাজেশন মূল্য দুই রেঞ্জ দেখতে পাচ্ছ তোমরা রাষ্ট্রবিজ্ঞান সাজেশন মূল্য হচ্ছে দুইশত টাকা তারপর রয়েছে ইংরেজি ডিপার্টমেন্টের ইংরেজি ডিপার্টমেন্টের সাজেশনে কিন্তু দুইশত টাকা তারপর রয়েছে বাংলা বিভাগের সাজেশন বাংলা বিভাগের সাজেশন দুইশত পঞ্চাশ টাকা তারপর রয়েছে সমাজবিজ্ঞান এবং সমাজবিজ্ঞানের সাজেশনে কিন্তু দুইশত পঞ্চাশ টাকা অফার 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 সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা যারা আমাদের সাজেশন নিয়েছো অলরেডি তাদের জন্য তো ভালোই আর যারা নাও নাই তোমাদের জন্য মূলত আজকের এই অফারটি তো আজকের মূলত থাকছে নাকি যে আসলে কত টাকা আমাদের সাজেশন নিলে তো সেটা নিয়ে আমি কথা বলবো তোমরা দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে যে আগামী আটই অক্টোবর থেকে বিশ অক্টোবর পর্যন্ত সাজেশন বাইং অফার অর্থাৎ এই সময়ে তোমরা যারা আমাদের থেকে সাজেশন নিবে তোমরা কিন্তু এই অফারটা পাবে এখন অফারটা কি প্রথমে দেখি অফার টাইমটা কখন থেকে কখন এটা হচ্ছে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত অর্থাৎ বারো ঘন্টা টাইম পাচ্ছ এই অফারটার জন্য আসলে এই অফার সিস্টেমটা কেমন এটা যদি তোমাদের একটু বোঝাই তোমরা দেখো এখানে দেওয়া আছে যে প্রতি ঘন্টায় প্রথম দুই মিনিটে যারা আমাদের সাজেশন কেনার জন্য টাকা পে করবে তোমরা তোমরা কিন্তু এই অফারটা পাবে এবং এই অফারে তোমরা প্রত্যেকে বিশ টাকা করে ক্যাশব্যাক পাবে অর্থাৎ মনে করো এখন বাজে সকাল এগারোটা তো তুমি যদি এগারোটা থেকে এগারোটা দুইয়ের এর মধ্যে তুমি আমাদের 250 টাকা পে করো তাহলে কিন্তু তুমি এখানে বিশ টাকা ক্যাশব্যাক পেয়ে যাবে অর্থাৎ আমাদের সাজেশনটির মূল্য তখন দাঁড়াবে দুশত তিরিশ টাকা তবে এখন যদি তুমি এগারোটা দুই থেকে শুরু করে এগারোটা উনষাট পর্যন্ত এই সময় যদি টাকাটা পেমেন্ট করো তাহলে কিন্তু তুমি এই যে বিশ টাকাটা এইটা ক্যাশব্যাক পাবে না অর্থাৎ তোমাকে সকাল আটটা থেকে রাত আটটার মধ্যে প্রতি ঘন্টায় অর্থাৎ আটটা হলে আটটা এক আটটা দুই এই দুই মিনিটের মধ্যে তোমাকে টাকা পেমেন্ট করতে হবে নয়টা হলে সকাল নয়টার দিকে যদি হয় তাহলে তুমি নয়টা এক নয়টা দুই এর মধ্যে তুমি টাকাটা পেমেন্ট করবে এবং সেটা একটা স্ক্রিনশট রাখবে যেন আমাদের তুমি প্রুফ দিতে পারো যে স্যার আমি এই টাইমে টাকাটা পেমেন্ট করেছিলাম তাহলে তুমি কি হবে বিশ টাকা ক্যাশব্যাক পাবে আশা করছি বুঝতে পারছো তবে যদি এই সম্পর্কে তোমার আরো জানার থাকে বুঝতে না পারো তাহলে তুমি আমাদের সরাসরি যোগাযোগ করবে এই বিষয়ে আমি তোমাকে বিস্তারিত জানিয়ে দেব এখানে স্পষ্টভাবে বলা আছে যে মাথায় রাখবে দুই মিনিটের এক সেকেন্ড হয়ে গেল তুমি কিন্তু এই অফারের আয়ত্তায় আর পড়বে না এক্ষেত্রে তোমাকে অবশ্যই দুইশত টাকা পে করতে হবে এবং দুইশো তিরিশ টাকা যদি তুমি পে করো তাহলে কিন্তু এই তুমি না এবং সাজেশন অফারের নিতে চাইলে টাকা পে করে অবশ্যই তারপর সাজেশনটা তুমি নিতে পারবে এক্ষেত্রে দুইশো তিরিশ টাকা ফেরতযোগ্য হবে না তোমরা যারা এই বিষয়টা সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে আমাদের আজকের এই অফারটি মূলত তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতির শেষ মুহূর্তের অফার তো এই অল্প সময়ের মধ্যে তোমরা যারা নিয়ে চাচ্ছ যে একটা ভালো প্রিপারেশন নিতে তোমার জন্য হতে পারে আমাদের এই অফার এবং আমাদের এই প্রিপ্রাস সাজেশনটি বেস্ট তারপর রয়েছে আমাদের অনার্স প্রথম বর্ষের যে পরীক্ষার প্রস্তুতি ও সাজেশন এর যে গ্রুপ আছে এই গ্রুপটাতে যারা এখনো যুক্ত হননি টটপট যুক্ত হয়েছে ওইখানে কিন্তু ওয়ান পয়েন্ট সিক্স কে মেম্বার রয়েছে অলরেডি তো তুমি যদি এখনো যুক্ত হয়ে না থাকো যুক্ত হয়ে যাও আর হাতের লেখা ভালো করার জন্য আমাদের চ্যানেলে একটা ভালো ভিডিও রয়েছে যে ভিডিওটা দেখলে তোমার আশা করছি যে হাতের লেখা সম্পর্কে সকল যে প্রশ্ন যে সকল যে সমস্যা সবগুলো দূর হয়ে যাবে আমি এটা ভিডিও ডেসক্রিপশন আছে এবং কমেন্ট বক্স আছে সেখানেও আমি দিয়ে রাখবো পরীক্ষা সংক্রান্ত সকল সমস্যা অথবা আমাদের থেকে সাজেশন কিনতে আগ্রহী হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করা জিরো নাইন এই নাম্বারে এবং আমাদের এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো টেলিগ্রাম এবং কল যে ভাবে তুমি আমাদের সাথে যোগাযোগ করতে পারবে তো আর দেরি কেন ঝটপট আমাদের ফেলো সবাই ভালো থাকো সুস্থ থাকো আজকের ভিডিওটা এখান পর্যন্তই